বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বেগম খালেদা জিয়ার পৈতৃক ভিটা। চলুন। বন্ধুরা, যখনই কোনো দর্শনীয় স্থান কিংবা ঐতিহাসিক স্থাপনার সন্ধান পাই তখনই আমার মন ব্যাকুল হয়ে ওঠে দেখতে এবং দেখাতে। আজও ব্যতিক্রম নয়। আজকে আমাদের গন্তব্যস্থল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পৈতৃক ভিটা। বন্ধুরা, কি আছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পৈতৃক ভিটায় এবং ওনার আত্মীয় স্বজনরা কোথায় থাকেন সব ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। বন্ধুরা, বেগম খালেদা জিয়ার স্থায়ী নিবাস দিনাজপুর শহরের মুদিপাড়ায়। আদি পিতৃভিটা ফেনী জেলার ফুলগাজী উপজেলার দক্ষিণ শ্রীপুর গ্রামের মজুমদার বাড়ি। বেগম খালেদা জিয়ার পিতার নাম জনাব ইস্কান্দার মজুমদার এবং মায়ের নাম বেগম তৈয়বা মজুমদার। দেখতে দেখতে বন্ধুরা, আমরা চলে এসেছি বাড়ির একেবারেই কাছে। বাড়ির পাশেই রয়েছে এক বড় দিঘি। এই দিঘির ঘাটগুলো রাজকীয়ভাবে তৈরি করা, তাই নেমে পড়লাম আপনাদেরকে দেখাতে। আধুনিকতার আদলে নান্দনিকতার ছোঁয়ায় তৈরি এই শানবাঁধানো ঘাটটি। আমার এই ঘাটটিতে নেমে মনে হলো সেই আগেকার দিনের রাজাদের তৈরি সেই রাজকীয় ঘাট। আপনাদেরও মনে হবে কোনো রাজা তার রানীর জন্য খুবই যত্ন সহকারে এই শানবাঁধানো ঘাটটি তৈরি করেছেন। এই বুঝি এসে পড়ল রানী তার দাস দাসীদের নিয়ে স্নানে। একটা কেমন অনুভূতি। তবে বন্ধুরা, আধুনিক রাজা রানী এবং ফ্যামিলি নিয়ে অনেকেই ফটোশ্যুট করতে আসেন এখানে। বন্ধুরা, তথ্য মতে জানা যায় এই দিঘিটি প্রায় 350 বছরের পুরনো। সম্রাট আওরঙ্গজেবের আমলের। কথিত আছে অত্র এলাকায় জনক ফুলগাজী মজুমদার নামীয় একজন গুণীজন ব্যক্তি নামে ফুলগাজীর নামকরণ করা হয়েছিল। আর এই দিঘিটি ছিল ওনার মালিকানাধীন। পরবর্তীতে ওনার ছেলে নাহান গাজী এই দিঘিকে মসজিদের নামে দান করে দেন।
তাই বর্তমানে এই দিঘি কারো মালিকানাধীন নয়। এই দিঘির অপর আরেকটি ঘাট দেখুন বন্ধুরা, একেবারে অন্যরকম শিল্পকর্মের তৈরি। এই ঘাটটি দেখে মনে হবে গল্পের সে ড্রাগন সাপের মতো। যদিও ড্রাগন সাপ ভয়ঙ্কর, কিন্তু বন্ধুরা এই দিঘির ঘাটের ডিজাইন খুবই নজর কাড়া। আঁকাবাঁকা সাপের ন্যায় দিঘির ঘাটটির অপূর্ব সব কারুকার্য। সত্যি কথা বলতে কি, যার মাথা থেকে এই দুর্দান্ত আইডিয়া এসেছে উনি সত্যি প্রশংসার দাবিদার। আপনাদের কি মনে হয় বন্ধুরা? কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। বেগম খালেদা জিয়ার পৈতৃক নিবাস দেখতে এলে অবশ্যই এই দিঘিটার চারপাশ ঘুরে দেখবেন। সত্যি খুবই মনোমুগ্ধকর পরিবেশ। দিঘির ঘাটের ঠিক অপর পাশেই এই দৃষ্টিনন্দন বাড়িটি, যা আপনার নজর কাড়বেই। এই বাড়িটি হচ্ছে বেগম খালেদা জিয়ার চাচাতো ভাইয়ের বাড়ি। দেখেই বোঝা যাচ্ছে আভিজাত্যশীল রুচি এবং বিলাসবহুল অসাধারণ বাড়ি নির্মাণ করেছেন। মূল কথায় দিঘির চারপাশেই বেগম খালেদা জিয়ার আত্মীয় স্বজন, চাচাতো জেঠাতো ভাইদের ছেলে সবাই এখানেই থাকেন। বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে এসেছি এই দিঘির সবচেয়ে পুরাতন ঘাটটিতে। এই হলো দিঘিটির সবচেয়ে পুরনো ঘাট। সবচেয়ে দারুণ ব্যাপার এই যে এই ঘাটটিতে একটা সময় অনেক গুণী গুণী ব্যক্তিবর্গগণ বিকেলবেলা সময় কাটিয়েছেন আড্ডা দিয়ে। পরবর্তীতে অন্য নতুন ঘাটগুলো তৈরি হয়।
বন্ধুরা, এটি হলো ইস্কান্দারিয়া মাদ্রাসা। নতুন এই ভবনের পাশেই রয়েছে পুরাতন আরও একটি ভবন এবং ঈদগাহ মাঠ। বন্ধুরা, ইস্কান্দারিয়া হলো বেগম খালেদা জিয়ার ছোট ভাই সাইদ ইস্কান্দার, যিনি আর এই পৃথিবীতে নেই। এখন আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পিতৃনিবাসের দিকে। বন্ধুরা, আপনি যদি হন ভ্রমণপ্রেমী এবং ইতিহাস পিপাসু মানুষ, তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, কারণ আমি আপনাদের জন্য নিয়ে আসব ঐতিহাসিক স্থাপনা এবং ভ্রমণের নতুন নতুন গল্প আর তথ্য। দেখুন বন্ধুরা, বেগম খালেদা জিয়ার বাড়ির সামনেই রয়েছে আরও একটি বড় দিঘি। বাড়ির গেটের ঠিক মুখোমুখি রয়েছে দিঘির শান বাঁধানো ঘাট। এই হলো বাড়ির ভেতরে প্রবেশের মূল গেট। তো বন্ধুরা, আমরা এখন বাড়ির ভিতরে প্রবেশ করছি।
আমি এখন দাঁড়িয়ে আছি বেগম খালেদা জিয়ার পৈতৃক ভিটা। চলুন বন্ধুরা, বেগম খালেদা জিয়ার পৈতৃক ভিটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
এই হচ্ছে গাড়ির গ্যারেজ। যখনই উনি পিতৃনিবাসে আসতেন তখনই ওনার গাড়িগুলি এই গ্যারেজে রাখা হতো। যেহেতু বর্তমানে উনি আসেন না, তাই এই গ্যারেজের হালও জরাজীর্ণ হয়ে পড়ে আছে।
যখনই পৈতৃক ভিটাতে আসতেন তখনই কিছুক্ষণের জন্য এখানে বিশ্রাম নিতেন।
প্রধানমন্ত্রী হইতেছে।
আমরা বেগম খালেদা জিয়ার কয়েকজন আত্মীয় স্বজনদের সাথে কথা বলবো।
শারীরিকভাবে
তো আঙ্কেল, বেগম খালেদা জিয়ার এটা তো পৈতৃক ভিটা।
প্রতিযোগিতা
হ্যাঁ, এখানে উনি যখনই আসতো তখনই এখানে অবস্থান করতো।
এখানে
আর অনেক অনেক বড় বড় রাজনৈতিক লোক তো এখানে আসছে না একটা সময়,
আসছেন, ওনার সাথে বড় বড় মন্ত্রী আসছেন,
মন্ত্রী, এমপি, মন্ত্রী, লিডার।
আচ্ছা, হ্যাঁ, মানে খালেদা জিয়ার কি হন?
প্রায় মন্ত্রী আসছেন। ওনার স্বাস্থ্য ভাই ছেলে।
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, ভাবতেও কি অবাক লাগে, এই শামু আঙ্কেল বর্তমানে আর পৃথিবীতে নেই। আমি ওনার আত্মার শান্তি কামনা করছি।
এই বাড়ির ভিতরে রয়েছে ছোট্ট একটি পুকুর। এই পুকুরটি 1990 সালে খনন করা হয়েছিল। অব্যবহৃত অবস্থায় পড়ে থাকলেও এই ঘাটের ডিজাইন দেখুন বন্ধুরা, খুবই দৃষ্টিনন্দন। জানা যায় যখন পুকুরটি খনন করা হয়েছিল তখন আরও অনেক বড় ছিল। পরবর্তীতে মাটি ফেলে এই পুকুরটিকে আরও ছোট করা হয়। বেগম খালেদা জিয়ার প্রকৃত নাম খালেদা খানম পুতুল। 15ই আগস্ট 1945 সালে দিনাজপুরে তিনি জন্মগ্রহণ করেন। তিন বোন এবং দুই ভাইয়ের মধ্যে তিনি তৃতীয়। ভাইয়েরা সবার ছোট। তার পিতামহ।
বন্ধুরা, এই হলো বেগম খালেদা জিয়ার মায়ের কবর।
পাগলা দরবেশ
জি, পীর পাগলার দরবেশ যে এখানে সমাহিত আছেন, ওনার নাম কি?
আছেন তিনি, ওনার মোজাহারুল হোসেন।
মোজাহারুল হোসেন।
মোজাহারুল হোসেন। উনি এই পৃথিবীর মায়া ত্যাগ করছেন কত বছর হয়েছে এই পর্যন্ত?
কত বছর হইল? 30-40 বছরের কম না, আরো কম হবে,
না না, 79।
79। তাহলে হ্যাঁ, 79 উমেরে মারা গেছে, তো 80, তাহলে
উনি মারা গেছেন?
80-তে আমার বাবা মারা গেছে।
20, তাহলে 40 বছরের কম না তো, 40 বছরের উপরে হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওনার এত প্রসাদ ছিল, ওনার তৎকালীন পাকিস্তান আমলের প্রেসিডেন্ট,
হ্যাঁ জি,
আইয়ুব খান।
পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খান ওনার সাথে সরাসরি সংযুক্ত ছিলেন
আইয়ুব খান,
আচ্ছা,
এবং সেক্রেটারি এইটের বড় বড় সেক্রেটারি তার সাথে যুক্ত ছিল এবং মন্ত্রী পর্যায়ের অনেক মন্ত্রী, দুইটা মন্ত্রী বা তিনটা মন্ত্রী উনি এখানে নিয়ে আসছিল আমাদের এলাকায়।
আইয়ুব খান, মোনায়েম খান। এখানে পাকিস্তানের শিক্ষামন্ত্রী এটিএম মোস্তফা,
তখন পাকিস্তানের প্রথম আমল, কঠিন ব্যাপার মন্ত্রী এইখানে আসা।
জি জি
হ্যাঁ, একজনকে হেলিকপ্টারে করে নিয়ে আসছে, এটিএম মোস্তাফা শিক্ষামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীও আসছিল, বাবু কোন বাবু জানি, হ্যাঁ, ওনার স্বাস্থ্যমন্ত্রী এখানে নিয়ে আসছিলেন।
এটিএম মোস্তফা শিক্ষামন্ত্রী আছিল,
তাহলে ওনার গুণ, এত গুণ ছিল ওনার, সেটা বলা শেষ করা যায় না।
জি জি
আর খালেদা জিয়া তো আপনারা জানেন, খালেদা জিয়া বারবার প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন এবং উনি এখানে বারবার আসছেন। যখনই উনি এখানে ইলেকশন আসতো তখন উনি ওনার বাপ দাদা সবাই কবর জেরাত করে উনি ইলেকশনে দাঁড়াইতেন এবং যতদিন পর্যন্ত উনি ইলেকশনে যতবার দাঁড়াইছেন এই সংসদ থেকে, এই ফেনী এক আসন থেকে, ততবারই তিনি সংসদ সদস্য হয়েছেন এবং প্রধানমন্ত্রী হয়েছেন।
নির্বাচিত।
সুতরাং এটা অনেক বড় বিষয়, এটা আমাদের জন্য অত্যন্ত গৌরবের বিষয়, এ এলাকার জন্য অত্যন্ত গৌরবের বিষয়। আমরা এটার জন্য আমরা খুবই গর্বিত তাদের জন্য, ওই পীর পাগলা দরবেশ এবং এই খালেদা জিয়ার জন্য আমরা খুবই গর্বিত এই এলাকার জনগণ। আমরা এখনও সবসময় তাদেরকে স্মরণ করি এবং শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং শ্রদ্ধা করি।
জি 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 জি
এই পীর সাহেবের এখানে প্রতি বছরে একবার উরুস হয়, আমরা সবাই উপস্থিত থাকি এবং ওই ঢাকার থেকে এখনও তার মুরিদেরা এখনও তাকে এখানে এসে হাজির হয় তার এই উরুসের সময় এবং সবাই কয়েকদিন পর্যন্ত থাকে এখানে তার উরুসের সময়।
বড় বড় শিল্পীরা আসে, যেমন ওসমান খান, ধীর আলী, আব্দুল আলিম সবাই আসছে, মমতাজ মমতাজও আসছিল,
হ্যাঁ, আগে যারা গান গাইতো, গায়ক, অনেক গায়ক উনি আনছেন, ও গায়কের কথা ভুলে গেছে, আব্দুল আলিম, তারপর আরো কে,
মমতাজ বেগম আসে, আব্দুল আলিম
ওসমান খান,
এখানে আসতো, বিপুল
হ্যাঁ, ওসমান খান,
ওসমান খান,
ভট্টাচার্য,
আরো কয়েকজন নামি গুণী গুণী গায়ক এখানে উনি নিয়ে আসতেন।
কানাইলাল শীল, কানাইলাল শীল,
বিপুল ভট্টাচার্য আসতো
আচ্ছা
হ্যাঁ
শিল্পী,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধীর আলী,
হ্যাঁ, অনেক অনেক।
রীতা বাহাদুরি,
তো ঠিক,
তা আরো একজন বাঁশি বাজাইতে তো কি জানি,
কাজল সরকার, মৌসুমী কবি,
ধীর আলী,
ধীর আলী, আরো একজন আছিল।
আবার পাকিস্তানি
কানাইলাল শীল।
যাই হোক, ওইটা এই হলো আমাদের পূর্বপুরুষের কথা।
সমীর সাহেব আসতো, পাকিস্তানি সমীর কাওয়ালি।
আমরা আছি, আমরা এখন তাদের তুলনায় আমরা নিরীহ অবস্থায় আছি আর কি। আমরা সেখানে পৌঁছতে পারিও নাই, আমাদের ভবিষ্যৎ বংশধর জানি না পৌঁছতে পারবে কি না।
আচ্ছা।
হ্যাঁ, সুতরাং আমরা আশা করি।
আপনার আরও নতুন বন্ধুদের সাথে। বন্ধুরা, যদি তথ্যগত কোনো ভুল থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।